Hello viewers, welcome back to my channel ASTHA tutorial home. আজকে আমি তোমাদের জন্য স্বাগত জানাচ্ছি ক্লাস ফাইভে আরও একটা নতুন ক্লাসে। দেখো, আজ আগের ক্লাসে আমি তোমাদের জন্য এক থেকে দশ পর্যন্ত স্কুলে সমস্তভাবে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছিলাম, শুধুমাত্র শর্ট কোশ্চেনের উপর। আর তোমাদের তো ক্লাস ফাইভ মাত্র দশ নাম্বারে বেশিরভাগটাই শর্ট কোশ্চেন ছিল। ঠিক একইভাবে আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য ক্লাস ফাইভের এনভায়রনমেন্ট সায়েন্সের তোমাদের বলেছিলাম আরেকটা ভিডিও করবো, সেখানে এগারো থেকে কুড়ি পর্যন্ত দেবো, কিন্তু কিছু অজ্ঞাত কারণের জন্য আমি তোমাদের এক থেকে এগারো থেকে কুড়ি পর্যন্ত দিতে পারছি না। আমি তোমাদের কিছু কিছু করে কিছু কিছু স্কুলের উত্তরগুলো করে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এবং আর একটা ভিডিও তোমার জন্য লাগবে, জাস্ট একটা ভিডিও লাগবে, সেই ভিডিওতে আমি তোমাদের জন্য বাকি যে স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলগুলোকে করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমার ক্লাসে তোমাদের জন্য আমি কিছু স্কুল করে দেওয়ার চেষ্টা করছি, মানে প্রায় বেশিরভাগগুলো স্কুলই করে দেওয়ার চেষ্টা করছি, আর কিছু অজ্ঞাত কারণে বাকি স্কুলগুলো অন্য দিন করে দেওয়ার চেষ্টা করব। দেখো, আজকে আমার ক্লাসে তোমাদের জন্য এগারো থেকে কুড়ি পর্যন্ত লিখে দেওয়া হচ্ছে, কিন্তু কিছু কিছু স্কুল নেই, যার পেজ নম্বর হচ্ছে একশো তিরাশি, চুরাশি, পঁচাশি এবং একশো ছিয়াশি পর্যন্ত ফার্স্ট সেমিস্টার মাত্র দশ নম্বরের প্রশ্ন। শুরু করা যাক স্কুল নম্বর এগারো থেকে, জঙ্গিপুর হাই স্কুল এইচএস। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বিকল্পগুলি বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক দশমিক এক ওআরএস বানাতে প্রদত্ত কোনটি লাগে? নুন, চিনি এবং জল। এক দশমিক দুই বৃষ্টির সম্ভাবনা বুঝতে পারে আমাদের অপশন জি হবে পিঁপড়ে। এক দশমিক তিন যক্ষ্মা রোগের চিকিৎসা পদ্ধতি হলো ডট। এরপরে এক দশমিক তিন অথবা পূর্ণবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা, উত্তর হবে দুশো ছয়টি। এরপরে দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক হাড়গুলি অস্থি সন্ধিতে ড্যাশ দিয়ে লাগানো থাকে, উত্তরটা হবে লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। দুই দশমিক দুই ড্যাশ মাছের কোনো কাঁটা নেই, উত্তরটা হবে চিংড়ি মাছের কোনো কাঁটা নেই। দুই দশমিক তিন দুই পদ্ধতিতে জল শোধন করা হয়, একটি পদ্ধতি হলো প্রাকৃতিক পদ্ধতি, অপর পদ্ধতিটি হলো ড্যাশ। এই প্রশ্ন উত্তরটা হবে কৃত্রিম পদ্ধতি। এরপরে তিনের দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, কথাটা সত্য। তিন দশমিক একের অথবা ত্বকে রোদ লাগলে ভিটামিন সি তৈরি হয়, কথাটা মিথ্যা, ভিটামিন ডি তৈরি হয়। এরপরে তিন দশমিক দুই দোআঁশ মাটিতে বালি ও কাদার ভাগ সমান সমান, কথাটা সত্য। এরপরে চারের দাগে এখানে বলেছিল বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো যে কোনো দুটি। ফিমার, উত্তর হবে আমাদের পায়ের হাড়। এরপরে চার দশমিক দুই কেঁচো, তার সঙ্গে মিল হবে আমাদের এখানে অমেরুদণ্ডী প্রাণী। চার দশমিক তিন মেলানিন, তার সঙ্গে মিল হবে ত্বক। এরপরে স্কুল নম্বর বারো মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক এক আমাদের চামড়ার স্তর আছে, উত্তর হবে দুটি, একটা হচ্ছে প্রথম স্তর বা বাইরের স্তর, একটা হচ্ছে অভ্যন্তরীণ স্তর বা ভিতরের স্তর। এরপর এক দশমিক দুই থাবার নিচে নখকে লুকিয়ে রাখে, উত্তর হবে বিড়াল। এক দশমিক তিন মাটির সরি এখানে মাছ লেখা হয়ে গেছে, এটি হবে কি মাটির, মাটির সজীব উপাদান হলো, উত্তরটা হবে কেঁচো। এরপরে এক দশমিক চার আমাদের শরীরে হাড়ের সংখ্যা, উত্তরটা হবে দুশো ছয়টি, সেটা আবার পূর্ণবয়স্কদের। দুয়ের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। দুই দশমিক একে বলছিল চিংড়ি অমেরুদণ্ডী প্রাণী, টিয়া বন্য প্রাণী, মাটির স্বাভাবিক উপাদান নাইট্রোজেন সার, হৃৎপিণ্ড মানব শরীরের পাম্প যন্ত্র।
এরপরে তিনের দাগে বলেছিল শূন্যস্থান পূরণ করো। বলেছিল যে তিনের দাগে শরীরে পুষ্টি, তিন দাগে প্রথম প্রশ্ন, শরীরে পুষ্টি পদার্থ ও অক্সিজেন পৌঁছে দেয় ড্যাশ, উত্তরটা হবে রক্ত। এরপরে তিন দশমিক দুই আমাদের হাতের ড্যাশতে বেশি ঘষাঘষি হয়, উত্তরে আমাদের হাতের তালুতে বেশি ঘষাঘষি হয়। তিন দশমিক তিন বয়স বাড়লে ত্বকে ড্যাশ তৈরি কমে যায়, বয়স বাড়লে ত্বকে মেলানিন তৈরি কমে যায়। এরপরে তিন দশমিক চার ড্যাশ প্রতিরোধে শিশুদের ডট চিকিৎসা করা হয়, উত্তরটা হবে যক্ষ্মা রোগ প্রতিরোধে শিশুদের ডট চিকিৎসা করা হয়। এরপর দেখো কি বলেছে, এরপর দেখো দেখা হচ্ছে একদম স্কুল নম্বর ষোলো, এখানে বলছিল সংস্কৃত কলেজিয়েট স্কুল। একের দাগে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। এক দশমিক এক বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তরটা হবে মেলানিন কমে যায় বলে। এরপর এক দশমিক দুই কী কী মিশিয়ে ও আর এস তৈরি করা হয়? আমি প্রশ্ন আগেও হয়ে গেছে, এই প্রশ্ন উত্তরটা হবে নুন, চিনি এবং জল মিশিয়ে ও আর এস তৈরি করা হয়। এরপর এক দশমিক তিন বাঁওড় কি? নদী বাঁকে যে ছোট ছোট জলাধার থাকে তাকে বলা হয় বাঁওড়। এক দশমিক চার শকুনেরা প্রকৃতি থেকে কিভাবে হারিয়ে যাচ্ছে? দেখো আমাদের যখন গরুদের অক্সিজেন, আমাদের গরু যখন অসুস্থ হয়ে পড়ে তখন আমরা বিভিন্ন ধরনের, বিশেষ করে ডাইক্লোফেনাক, ডাইক্লোফেনাক নামে আমরা একটা ওষুধ দিই, কিন্তু যখন ওই গরুটি যখন মারা যায় তখন ওই গরুটি মৃতদেহ শকুনেরা খায়, কিন্তু ওই যে গরুর যে দেহে ডাইক্লোফেনাকটা থাকে সেই ডাইক্লোফেনাকটা শকুনের দেহে প্রচুর পরিমাণে বিষক্রিয়া ঘটায়। এই বিষক্রিয়া ঘটানোর জন্যই শকুনেরা আস্তে আস্তে মারা যাচ্ছে এবং প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে, এবং এটাই হচ্ছে শকুনের মৃত্যুর প্রধান কারণ। এরপরে দেখো দুইয়ের দাগে সঠিক বাক্যের পাশে টিক এবং ভুল বাক্যের পাশে ভুল চিহ্ন বসাও। দুই দশমিক এক একটি মেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো, কথাটা মিথ্যা, কেননা কেঁচো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, কেন এদের শিরদাঁড়া নেই। এরপরে দুই দশমিক দুই বিসিজি টিকা দেওয়া হয় যক্ষ্মা রোগে, কথাটা সত্য। দুই দশমিক তিন ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়, এ কথাটিও হচ্ছে সত্য। এরপরে কি বলেছিল দেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম হলো হিউমেরাস, কথাটা মিথ্যা, উত্তরটা হবে ফিমার। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম হচ্ছে ফিমার। দুই দশমিক পাঁচ ডট চিকিৎসা করা হয় রক্তাল্পতা রোগের জন্য, এই কথাটিও মিথ্যা, উত্তরটা হবে ডট চিকিৎসা করা হয় যক্ষ্মা রোগের জন্য। দুই দশমিক ছয় শোল একটি শিকারি মাছ, কথাটি সত্য। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। তো এখানে বলেছিল দেখো অস্থি মজবুত করার জন্য ড্যাশের প্রয়োজন, আমাদের দেহে ক্যালসিয়ামের প্রয়োজন এবং ভিটামিনেরও প্রয়োজন। তিন দশমিক দুই কম্পোস্ট হলো ড্যাশ সার, উত্তরটা হবে কম্পোস্ট হলো জৈব সার। তিন দশমিক তিন যক্ষ্মা রোগ হয় আমাদের দেহে ড্যাশে, উত্তরটা হবে যক্ষ্মা রোগ হয় আমাদের দেহে ফুসফুসে। তিন দশমিক চার মানুষের দেহে মোট ড্যাশটি হাড় আছে, উত্তর হবে দুশো ছয়টি হাড় আছে। এরপরে তিন দশমিক পাঁচ ড্যাশ হলো মানবদেহের সবচেয়ে বড় অস্থি, উত্তরটা হবে ফিমার। এরপরে তিন দশমিক ছয় ড্যাশ ত্বকের ক্যান্সার ঘটায়, এই প্রশ্নের উত্তরটা হবে অতিবেগুনি রশ্মি। এর সঙ্গে সঙ্গে আজকে আমার ক্লাসটা এখানেই শেষ হলো। দেখো এখানে তোমাদের জন্য যতগুলো স্কুল করে দিলাম এর মধ্যে থেকে অনেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবং বাকি স্কুলগুলো এরপর ভিডিওতে আসতে চলেছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এরপরে আরও কিছু কিছু তোমার জন্য স্কুল আসবে, সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।